এক কালারের সুতির গজ কাপড়ের উপরে ব্লক প্রিন্ট কিভাবে করতে হয়, কতটুকু কাপড় লাগে, কি রং দিয়ে আমি এই কালারগুলো করেছি, এই প্রিন্টগুলো বসিয়েছি, এই ডাইস কোথায় পাওয়া যায়, এই রং কোথায় পাবেন, অনেকগুলো প্রশ্ন আমি কমেন্টে পেয়েছি। আর এই সব কমেন্টের উত্তর ইনশাল্লাহ আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। আশা করি প্রথম থেকে আমার সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন একটা কামিজে আমি ব্লক প্রিন্ট করেছি আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি 2.5 গজের মতো কাপড় নিয়েছি আর এটা হচ্ছে ভয়েল কাপড়। এটা ভয়েল কাপড়ে কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানির আর কি কাপড় পাওয়া যায়। তো আমি এখানে বেক্সি ভয়েলের একটা কাপড় নিয়েছি। গরমের সময় যেহেতু একটু পাতলা কাপড় থাকলেই বেশি ভালো হয়, আর পাতলা কাপড় ছাড়াও ব্লক প্রিন্ট করলে কিন্তু রঙটা লেগে একটু শক্ত হয়ে যায়। এর জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন একটু পাতলা কাপড়ের উপরে ব্লক প্রিন্টটা বসাতে। তো প্রথমেই আমি যে রঙটা তৈরি করে নিচ্ছিলাম সেটা হচ্ছে হলুদ আর সাদা রঙটা মিশিয়ে একটা আমি রং তৈরি করেছি, সেটা কিছুক্ষণ পরেই দেব। প্রথমে ওই রঙটা আমি ভুলে আর কি তৈরি করে নিয়েছিলাম। কামিজ করতে গেলে সবসময় বুকের যে গলার যে অংশটা থাকে ওই অংশটা করলে কিন্তু খুব সহজ হয়ে যায় বাকি অংশগুলো করার। তো আমি এখানে গলার যে ডিজাইনটা সেটা করে নিচ্ছি। চিকন একটা যে ডাইসটা নিয়েছি এটা আমি কিন্তু কচি যে কলা পাতা কালার থাকে সেই কালারের একটা রং দিয়েই আমি এখানে সুন্দর করে ডিজাইনটা বসিয়ে নিয়েছি। এর মাঝখানে আমি কালো কালার দিয়ে একটা বড় প্রিন্ট করে নিচ্ছি। আর এই ডাইসটা কিন্তু অনেক সুন্দর, মানে এই ডাইসের যে ডিজাইনটা এটা আমার অনেক বেশি ভালো লাগে। এটা আমি 180 টাকার মতো দিয়ে কিনেছিলাম, যেহেতু অনেকগুলো ডাইস আমার আর সবগুলো একসাথে কিনে না, এক একটা ডাইস এক এক সময় কেনা হয়, এর জন্য আর কি দামটা আমার এক্স্যাক্ট মনে থাকে না। তো এই তো দেখতে পাচ্ছেন কিভাবে গলা ডিজাইনটা করে নিলাম। তো এই যে হলুদ আর সাদা কালার দিয়ে আমি প্রথমে একটা কালার তৈরি করে নিয়েছিলাম, সেইটাই কিন্তু এখন আমি বসিয়ে নিচ্ছি চারিদিকে। আর এই ডিজাইনটা বেশ জনপ্রিয়, আপনারা এর আগেও অনেকটা পছন্দ করেছেন এই ডিজাইনটা। তো এই ডিজাইনের যে ডাইসটা সেটাও আমাকে জিজ্ঞাসা করেছিলেন কত টাকা দিয়ে আমি কিনেছি এক আপু। তো এই ডিজাইনটার যে ডাইস এটা কিন্তু আমি মাত্র 50 টাকা দিয়ে কিনেছি। অনেক আপুই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে আমি এই ডাইসগুলো কোথা থেকে পেয়েছি, এই ব্লক প্রিন্ট করতে গেলে ডাইসগুলো কোথা থেকে কিনতে হয়, কোথায় পাওয়া যায়, কত দাম নেয়। তো আমি আজকে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি। এই ডাইসগুলো কিন্তু এক একটার এক এক রকম দাম, ছোট বড় সব কিছু মিলে আলাদা আলাদা দাম। তো এই যে লম্বা যে ডাইসগুলো দেখছেন এইগুলো কিন্তু 40 থেকে 60 এবং 70 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এখন যেহেতু একটু দাম বেড়ে গিয়েছে, তো এখন আমি জানি না কত। আমি এইটা 1 থেকে 1.5 বছর আগে সব কিছু আর কি কালেকশনে রাখছিলাম। কালো কালারের যে প্রিন্টটা দিয়েছি সবথেকে বড় ডাইস, এটা আমি 180 কিংবা 200 টাকার ভিতরে কিনেছিলাম। আর এই যে এখন যে প্রিন্টটা করছি এটা কিন্তু আমি 60 থেকে 65 টাকার মতো কিনেছিলাম। আমার এক্স্যাক্ট যে দাম সেটা হয়তো এখন খেয়াল নেই, কিন্তু এই ধরনেরই আর দাম নিয়েছে বলে আমার মনে আছে। আর একবারে ছোট ছোট যে ডাইসগুলো আপনারা 10 টাকা থেকে শুরু করে একেবারে 400-500 এরকম পর্যন্ত দাম পেয়ে যাবেন। আর ডাইসের ক্ষেত্রে কিন্তু শিশু কাঠ কিংবা আম কাঠ এবং হচ্ছে ইন্ডিয়ান কিছু ডাইস পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু দামটা একটু কম বেশি হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকটা ডিজাইন আমি করে ফেলেছি। যে গলার ডিজাইন করেছি একেবারে ঠিক নিচের দিকে, আমি বুকের অংশের নিচের দিকে আমি এই ডিজাইনটা করেছি। দুই সাইডে এরকম লম্বা একটা ডিজাইন করে নিয়েছি। এরপরে মাঝখানে এইভাবে ছিটা ফোটা করে বসিয়ে দিচ্ছি এই ডিজাইনটা। তো আমি মাঝখানে কিন্তু একটু অন্য কালার দিয়েছি, এই যে কলা পাতা কালার এটা দিয়েছি। আর দুই সাইডে উপরে যে গলার অংশটা করেছিলাম ঠিক ওটা ধরেই একটা লম্বা লাইন কেটে নিয়েছি। তো যারা আপনারা একবারে নতুন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কিন্তু গলার অংশটা করতে গেলে একটু মাপ নিয়ে করবেন। উপরের থেকে গিয়ে ঠিক 6 ইঞ্চি নিচে, মানে যে ফ্রন্টের সাইড, সামনের যে সাইডটা সেইটা থেকে 6 ইঞ্চি ফাঁকা রেখে তারপরে আপনারা গলার ডিজাইনটা করবেন। যেহেতু যখন কামিজটা কাটা হবে তখন কিন্তু ওই 6 ইঞ্চি এমনিতেই বাদ পড়ে যাবে, এই ডিজাইনটা তখন কোনো কাজে আসবে না। এর জন্য আপনাদেরকে এইটুকু একটু মেপে তারপর করতে হবে। আর যে লম্বা আমি একটা দাগ টেনে নিয়েছি, মানে যে লম্বা ডিজাইনটা দিয়েছি, আপনারা যারা নতুন আছেন হয়তো বা রংটা বসাতে গিয়ে এদিক ওদিক সরে যেতে পারে, তখন কিন্তু কাপড়টা একেবারে নষ্ট হয়ে যাবে রং লেগে। তো এর জন্য আপনারা অবশ্যই স্কেল কিংবা লম্বা কিছু সাহায্যে দাগটা টেনে নেবেন, এতে করে লাইনটাও বেঁকে যাবে না আর ডিজাইনটাও ঠিকঠাকভাবে বসবে। তো আমি ফ্রন্ট সাইডে কিন্তু লম্বা লাইন যেটা আমি প্রিন্ট করে নিয়েছি, তার দুই পাশে বড় যে ডাইসটা ছিল সেটার একটা প্রিন্ট করে নিয়েছি। আর এই কালো প্রিন্টটা আমার বেশ ভালো লেগেছে, অনেকটা টাইগার প্রিন্টের মতো লাগছিল আমার কাছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলে এসেছি আমি কামিজের ব্যাক সাইডে। ব্যাক সাইডেও কিন্তু ঠিক একই রকম করে লম্বা যে হলুদ কালারটা ছিল, মানে এটা আমি কাঁচা হলুদ থেকে একটু মানে ক্রিম কালারের মতো আর কি করে নিয়েছি। তো এখানে ক্রিম কালার করতে গেলে সাদা আর হলুদ যে কালারটা ছিল সেটা দিয়েই আমি এই কালারটা আর কি করে নিয়েছি মিক্স করে। তো এখানে আমি ওই কালারটা বসিয়েছি আর মাঝখানে যে কলাপাতা কালারটা ছিল সেটা দিয়েই আমি এই যে রাউন্ড শেপের, এটা রাউন্ড শেপ ঠিক না, তিন কোনা শেপের একটা ডাইস আছে, যেটা এইভাবে চারবার বসালে রাউন্ড একটা শেপ চলে আসে, সেইটাই আমি এখানে করে নিচ্ছি। আর তার ঠিক দুই পাশে আমি এইভাবে কালো ওই বড় ডাইসটার প্রিন্টটা করে নিচ্ছি, ঠিক যেমন ফ্রন্ট সাইডে ছিল। আপনারা অনেকেই আমাকে রঙের কথা জিজ্ঞাসা করেছেন। এই রঙগুলো কিন্তু আমি অ্যাক্রামিন যে কালার আছে সেটা দিয়েই করেছি। রঙগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে দুই ধরনের রং ইউজ করা যায়, একটা হচ্ছে অ্যাক্রামিন কালার, একটা হচ্ছে অ্যাক্রেলিক কালার। অ্যাক্রেলিক যে কালারটা আছে সেটা কিন্তু রেডি করা থাকে, ওইটা কালারে কোনো রকম কোনো কেমিক্যাল মেশাতে হয় না। তো ওইটা দিয়ে নতুনদের ক্ষেত্রে আমি মনে করি খুব সহজে তারা রং করে নিতে পারবে। যাদের রং করার ইচ্ছা আছে তারা কিন্তু ওইটা দিয়েই করে নিতে পারেন, একেবারে প্রথম যারা শুরু করতে চাচ্ছেন। আর এটা কোথায় পাবেন সেটা বলে দিচ্ছি। লেস পুঁতি যে দোকানগুলো আছে সেখানে গিয়ে আপনারা একটু খোঁজ নিলেই কিন্তু এই ডাইসগুলো এবং রঙগুলো পেয়ে যাবেন। আর ওটা মেবি 35 থেকে 40 টাকার ভিতরে একটা একটা বোতল পেয়ে যাবেন। সেটা অনেক সুন্দর করে আপনারা এইভাবে করে রঙটা করে নিতে পারবেন। তো এখন আমি স্লিভের অংশটা করে নিচ্ছি। স্লিভের অংশটা কিন্তু আমি কাপড়টা একেবারে আলাদা করে নিয়েছি, যাতে করে কাটিংয়ে কোনো সমস্যা না হয় যখন আর কি কামিজটা কাটা হবে। তো রঙের প্রশ্নটাও আপনারা যারা করেছেন আশা করি উত্তরটা পেয়ে গিয়েছেন। আর আপনারা যারা অ্যাক্রিমিন কালার মানে রঙটা তৈরি করে করতে চান তারাও কিন্তু ওখানে গেলে রঙগুলো সব পেয়ে যাবেন। পুরো কামিজটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাস্টে আমি কিছু ছবি অ্যাড করে দিয়েছি, যেহেতু আমার ভিডিওটা করা হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।